জনপ্রিয় বাংলাদেশি অভিনেত্রী মেহজাবীনের সঙ্গে রণবীর কাপুরের সেলফি নিয়ে নেটপাড়ায় চলছে তুমুল জল্পনা। সম্প্রতি ভক্তদের উদ্দেশ্যে ফেসবুকে একটি ছবি শেয়ার করেছেন মেহজাবিন। তাতে দেখা যায় বলিউড সুপারস্টার রণবীর কাপুর সেলফি তুলছেন ঢালিউড অভিনেত্রী মেহজাবীনের সঙ্গে। প্রিয় নায়িকার এমন ছবি দেখে অবাক নেটিজেনরা। কিন্তু কোথায় এবং কেন এক ফ্রেমে বন্দী হলেন রণবীর মেহজাবিন এবং সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে আর কি জানালেন অভিনেত্রী, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সৌদি আরবের জেদ্দায় চতুর্থ রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এমন দৃশ্য দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে উৎসবের চতুর্থ দিনের এমন চমক ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন অভিনেত্রী। রোববার রেড সি উৎসবে স্থানীয় সময় দুপুর 2টা 30 মিনিটে ছিল মেহজাবিন অভিনীত ও মাকসুদ হোসেন পরিচালিত সিনেমা সাবাইয়ের প্রদর্শনী। সিনেমাটি দেখার পর বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় ভক্তদের সঙ্গে বিশেষ মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন অভিনেত্রী। মেহজাবিন তার ফেসবুকে উৎসবের চতুর্থ দিনের দুটি ছবি পোস্ট করেন। প্রথম ছবিতে রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব লেখা কর্নারে দাঁড়িয়ে থেকে তিনি ধরা দেন। আর দ্বিতীয় ছবিতে তাকে দেখা যায় বলিউড অভিনেতা রণবীর কাপুরের সঙ্গে। ওই ছবিতে রণবীর মেহজাবিনের সঙ্গে সেলফি তুলেছিলেন। এ সময় মেহজাবিন পরেছিলেন লাল রঙের শাড়ি আর রণবীর পরেছিলেন অফ হোয়াইট শার্ট ও অ্যাশ রঙের কোট। কালো সানগ্লাস পরা রণবীরের সঙ্গে ছবি তোলার সময় অভিনেত্রীকে বিজয়ের ভি চিহ্ন প্রদর্শন করতেও দেখা যায়। এবারে রেড সি উৎসবে 81টি দেশের 120টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। তবে এসব চলচ্চিত্রের মধ্যে মূল প্রতিযোগিতা বিভাগে লড়বে 16টি চলচ্চিত্র। অস্কার জয়ী মার্কিন নির্মাতা স্পাইক লি এই প্রতিযোগিতা বিভাগের প্রধান বিচারক। 5 ডিসেম্বর শুরু হওয়া 10 দিন ব্যাপী এই উৎসবের পর্দা নামবে আগামী 14ই ডিসেম্বর। এর আগে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে মেহজাবিনকে হলিউড অভিনয় শিল্পীর সঙ্গেও ফ্রেমবন্দি হতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মেহজাবিনের পোস্ট করা সেলফিতে চোখ আটকে যায় ভক্তদের। তাতে দেখা যায় হলিউড তারকা will Smith, British অভিনেত্রী এমিলি ব্লান্টদের, তাদের সঙ্গে ফ্রেমবন্দি হন মেহজাবিন। এদিকে টালিউড অভিনেত্রী পায়েল সরকার বর্তমানে একাধিক সিনেমায় কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। রাজনীতি থেকে খানিকটা গুটিয়ে নিয়েছেন নিজেকে। সবশেষ শাকিব খানের দরদ সিনেমায় দেখা গেছে এ নায়ককে। কিন্তু অভিনেত্রীদের প্রেম বিয়ে নিয়ে হরহামেশাই সংবাদের শিরোনাম হলেও পায়েলের ক্ষেত্রে এদিকটাও যেন ব্যতিক্রম। প্রেম কিংবা সম্পর্ক নিয়েও তিনি কখনো সংবাদের শিরোনাম হননি। অথচ তার সমসাময়িক সময়ের অনেকেই বিয়ে করে সংসারে মনোযোগী হলেও এখনও ছাদনা তলায় যাননি অভিনেত্রী। পায়েল নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন এখনও। সম্প্রতি দাদাগিরিতে এসে আরও একবার সম্পর্ক প্রসঙ্গে কথা বলেন অভিনেত্রী, যেখানে পায়েল জানালেন কেন তার জীবনে প্রেমিকের স্থায়ী জায়গা হয়নি। পায়েল বলেন, তিনি কোনো সম্পর্কে যেতে পারেননি কারণ তার বাবা মা বিয়ের ক্ষেত্রে নিজের পাশাপাশি পরিবারের সবার সম্মতি থাকা প্রয়োজন। সাধারণত মেয়েদের ক্ষেত্রে জীবনে কোনো পুরুষের জায়গা করে নেওয়া অনেক ক্ষেত্রেই মেনে নিতে পারে না পরিবার।
যদিও সেটি সন্তানের ভালোর জন্যই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।